সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন এই প্রত্যাশায় শুরু করছি নৈপুণ্যের পরিশিষ্ট 1 2 3 4 5। এটা কিভাবে করব বিষয়টি একটু আপনাদের সাথে শেয়ার করি, কেমন? এরই মধ্যে মূল্যায়ন হয়ে গেছে কিছু অংশ, মূল্যায়ন অনেকগুলোই বাকি। আপনারা মূল্যায়ন করেছেন, মূল্যায়ন সংরক্ষণ করবেন। দুইভাবে মূল্যায়ন সংরক্ষিত হবে, একটা হচ্ছে অ্যাপের মাধ্যমে, আরেকটি হচ্ছে হাতে তৈরি, হাতে লেখার মাধ্যমে। প্রিয় সহকর্মী, আপনারা মূল্যায়নের শিটগুলো পরিশিষ্ট 1 থেকে 5 পর্যন্ত সংরক্ষণ করবেন। হয়তো প্রশ্ন করবেন আপনি যে 1 কেন সংগ্রহ করব অথবা 3 কেন সংরক্ষণ করব, সে প্রশ্নে আসছি। পরিশিষ্ট 1, এখানে পিআইগুলো এক্সপ্লেইন করা আছে, কোন কাজে কোন পিআই আপনি দেখতে পাচ্ছেন এখানে। তাহলে 3 কি জন্য? 3 হচ্ছে এই জন্য, দেখবেন সবগুলো কাজে পিআই নেই, এই জিনিসটা 3 থেকে জানতে পারবেন। আবার কোনো কোনো কাজ একটা কাজে একাধিক পিআই আছে, এটা পরিশিষ্ট 3 থেকে জানতে পারবেন। আমি আবার এক্সপ্লেইন করছি যে পরিশিষ্ট 1 2 3 4 5 সবগুলো শিট আপনি সংরক্ষণ করবেন। বলা আছে যদি কোনো কারণে যান্ত্রিক ত্রুটি হয় সেক্ষেত্রে আপনি হাতে ফলাফল দিতে হইতে পারে, সেক্ষেত্রে আপনার এই শিটগুলো সংরক্ষণ করা জরুরি হবে। আরেকটা কথা আমি বলে রাখি, কিছু কিছু প্রতিষ্ঠান আছে খুব বেশি জবাবদিহিতা আছে যাদের, তাদের জন্য পরিশিষ্ট 1 এবং 3 সংরক্ষণ করা অতীব জরুরি। আপনি গার্ডিয়ান চ্যালেঞ্জ করলে তাকে দেখাইতে পারবেন। এই যে এখানে কথাগুলি লেখা আছে, আমরা এগুলি এই যে বলছি আমি, বিভিন্ন প্রাকৃতিক সামাজিক পরিবেশের বিরূপ চিত্রের কারণ শনাক্ত করেছে, বিভিন্ন দুর্যোগের ফলে সৃষ্ট সমস্যা চিহ্নিত করছে। এটা এই যে 1.3 এই পিআই এর জন্য। প্রিয় দর্শক, এজন্য আমরা এটাকে সংরক্ষণ করব, যাতে গার্ডিয়ান চ্যালেঞ্জ করলে আমরা সেটা ওনাদেরকে দেখাইতে পারি। এখানে দেখুন পরিশিষ্ট 1, এটা হচ্ছে নবম শ্রেণীর, এই যে 9 1, 9 1 বলতে কি বোঝায়? 9 হচ্ছে 9 নম্বর বিষয় অর্থাৎ ধর্ম, আর 1 হচ্ছে ধর্মের সিরিয়ালে 1 হচ্ছে ইসলাম ধর্ম, 2 হচ্ছে হিন্দু ধর্ম। এজন্য এখানে 9 1 ইসলাম ধর্মের পরিশিষ্ট 1 দেখাচ্ছি আমি। আমরা চলে যাব পরবর্তী স্লাইডে। এখানেও পরিশিষ্ট যে কাজগুলো, 5টা কাজ রয়েছে ইসলাম ধর্মে, 5টি কাজ রয়েছে, 5টি কাজের পিআই এখানে ঘোষণা করা আছে। এখানে 5টি পিআই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে কোন কাজে কোন পিআই, এটা আপনার কাছে শিট আছে পরিশিষ্ট 1-এ, সেই অনুযায়ী আপনি এটা দেখে নেবেন কোন কাজে কোন পিআই। এবারে আমরা দেখব কোন শিট কোন টিচার সংরক্ষণ করবেন, ব্যবহার করবেন। কক্ষ প্রত্যবেক্ষক পরিশিষ্ট 1 দেখে পরিশিষ্ট 2 এর ছক পূরণ করবেন। প্রিয় দর্শক, সম্মানিত সহকর্মীবৃন্দ, একটু মনোযোগ দিবেন প্লিজ। সেটা হচ্ছে আপনার সহকর্মী কষ্ট করবে, এটা কি আপনি চাইবেন? চাইবেন না। অতএব এখানে কোনো কোনো প্রতিষ্ঠানে 100 জন মতো ছাত্র আছে, সেক্ষেত্রে 4 জন পরীক্ষা পরিচালনা, মূল্যায়ন পরিচালনা করবেন। এর 4 জনের একজন হবেন বিষয় শিক্ষক, বাকি 3 জন প্রত্যবেক্ষক। প্রত্যবেক্ষকবৃন্দ পরিশিষ্ট 2 এর 3টা শিট নেবেন, প্রত্যেক শিটে 25 জনকে মূল্যায়ন করবেন এবং কক্ষ পরিদর্শক যিনি বিষয় শিক্ষক তিনিও একটি শিটে 25 জনকে মূল্যায়ন করবেন। সর্বমোট 100 জনকে মূল্যায়ন করা হবে। সম্মানিত বিষয় শিক্ষক এবং প্রত্যবেক্ষক সকলেই পরিশিষ্ট 1 দেখে পরিশিষ্ট 2 এর ছক পূরণ করবেন। আমি আবার পেছনে যাচ্ছি একটু, অর্থাৎ এখানে পরিশিষ্ট 1 দেখে আপনি কোন কাজটি পরিচালিত হচ্ছে দেখবেন। আমি ধরে নিলাম ইসলামের প্রতি বিশ্বাসের যৌক্তিকতা প্রতিবেদনে প্রকাশ করছে। আচ্ছা, এই কাজটি সে করছে কিনা, কিভাবে করছে, হ্যাঁ, এটার জন্য এই পিআই, এখানে তার পিআই এর কয়েকটি স্তর আছে, ওই স্তরগুলো আপনি পূরণ করবেন। আমি স্তরগুলো দেখাচ্ছি এখানে একটু। এই যে স্তর হচ্ছে, এখানে আমি 5 নম্বর কাজের কথা বলেছি, 5 নম্বর কাজেই চলে আসি। চেষ্টা, একজন চেষ্টা করতেছে, আরেকজন আংশিক চেষ্টা করতেছে, আরেকজন কার্যকরীভাবে চেষ্টা করতেছে। প্রিয় দর্শক, এখানে খেয়াল রাখার বিষয় হচ্ছে সে যে চেষ্টা করতেছে, কাজ করতেছে, আপনি কিন্তু এটাও খেয়াল করবেন সে কি এই কাজ 1, কাজ 2, কাজ 3, কাজ 4, কাজ 5 এগুলো নিয়ে চেষ্টা করতেছে না সে অন্য কোনো গল্প করতেছে, বসে বসে গল্প করতেছে, তাও কিন্তু অ্যাক্টিভ তাকে দেখা যাবে, অর্থাৎ তাকে কার্যকরী মনে হবে, সে খুব মনোযোগ দিয়ে কাজ করতেছে। কাছে গিয়ে তাকে দেখবেন যে সে আসলেই কাজ করছে কিনা, তখন বুঝতে পারবেন আপনি। সেক্ষেত্রে আপনি তাকে মূল্যায়ন করবেন। এখানে 1 2 দিয়ে দেওয়া আছে, সব শিটের 1 2 হবে না, আপনি এখানে রোল লিখে নেবেন বাম দিকে। এখানে 25টি 20টি আছে, আমরা কক্ষগুলোতে 4টি করে পাঠাই। বিশেষ করে আমাদের কোনো কোনো সেকশনে এমন আছে যে 74-75 জন, সেক্ষেত্রে আমরা 20টি করে শিট পাঠাই। আপনি শিট শেয়ার করেও কাজ করতে পারেন। শিট শেয়ার করে কাজ করলে বিষয় শিক্ষকের জন্য একটু ভালো হয়, উপকার হয়, কারণ এক শিটে 20 জনের নাম লেখা আছে, নাম লেখার সুযোগ আছে, 20 জনকে মূল্যায়নের সুযোগ আছে। সেক্ষেত্রে তিনি পরবর্তী শিটে 5 জনকে করবেন, করে যদি খালি থেকে যায় তাহলে তো আবার আরেকটা থেকে শুরু করতে হবে 26 থেকে। তার চাইতে মিলেমিশে কাজ করলে আপনারা শিটগুলো 4টা শিটে অথবা 5টা শিটে সবগুলি শেষ করে ফেলতে পারবেন। যে সকল প্রতিষ্ঠানে 100 জন শিক্ষার্থী আছে সেগুলোর জন্য 100 জনের জন্য 5টি শিট ব্যবহার করবেন। তাহলে এখানে যোগ্যতা, এই যে কাজ 1, এর দলগত কাজ 1, এটি সে করতেছে, এখানে সে কি অবস্থায় আছে। প্রিয় দর্শক, আমি এখানে আপনাকে আরও একটু এক্সপ্লেইন করছি। সেটা হচ্ছে, এটা হচ্ছে তার তাৎক্ষণিক অবস্থা। এটা দেখে সম্মানিত বিষয় শিক্ষক মূল্যায়ন কাজে সহযোগিতা নেবেন আপনার এই কাজ থেকে, কিন্তু এটাই সব নয়, এটা আপনাকে বুঝতে হবে। অর্থাৎ আপনি তাকে যখন পর্যবেক্ষণ করছেন, ওই পর্যবেক্ষণকালীন সে কি অবস্থায় ছিল এটা তার ফল, এটা কিন্তু একেবারে মূল পিআই নয়। ফলে আপনি এটা সতর্কভাবে পূরণ করবেন। জাস্ট আপনি টিক চিহ্ন দিয়ে যাবেন, এগুলিতে টিক চিহ্ন দিয়ে যাবেন। এই যে রোল একের এগেইনস্টে সে 1 নম্বর কাজে যখন চলছে তখন এটা দেখবেন, সবাইকে টিক চিহ্ন দেওয়ার পর এবার আপনি একটু রেস্টে থাকেন, অন্য একজন অ্যাক্টিভ থাকবে, এভাবে কাজ চলতে থাকবে। আবার যখন কাজ 2 শুরু হয় তখন সবাই এভাবে ঘুরে ঘুরে কাজটি পর্যবেক্ষণ করবেন। আবার যখন কাজ 3 শুরু হয় তখন সবাই এই কাজগুলোর জন্য ঘুরে ঘুরে পর্যবেক্ষণ করবেন। প্রিয় দর্শক, সম্মানিত শিক্ষক মণ্ডলী, এখানে খেয়াল রাখবেন যে বিষয় শিক্ষক যিনি, তিনি এই শিটগুলো শিক্ষার্থীকে বুঝিয়ে দিবেন। এই কাজগুলি একটার পর একটা, একটা কাজ যখন শেষ হয় তখন এই কাজটি শিক্ষার্থীকে বুঝিয়ে দিবেন। এবারে আমরা পরিশিষ্ট 3-এ চলে আসছি। পরিশিষ্ট 1, 2 এর পরে 3-এ চলে আসছি। আমি একটু দেখাচ্ছি। পরিশিষ্ট 1 দেখে যিনি প্রত্যাবেক্ষক তিনি পরিশিষ্ট 1 দেখে পরিশিষ্ট 2 পূরণ করবেন। ঠিক আছে, পরিশিষ্ট 1 দেখে পরিশিষ্ট 2 পূরণ করবেন। আর যিনি বিষয় শিক্ষক তিনি পরিশিষ্ট 2 এবং 4 এর আলোকে পরিশিষ্ট 5 পূরণ করবেন। আমি এটি লিখে দিয়েছি, আপনারা একটু পরে দেখবেন পরবর্তী স্লাইডে। এখানে নিজ এলাকার পরিবেশের প্রাকৃতিক বা সামাজিক পরিবেশের বিরূপ চিত্র চিহ্নিত করেনি। আচ্ছা, তাহলে কি হবে? পিআই দিবেন, এখানে দেওয়া শুরু হয়ে গেছে। এটা 3 নম্বর পরিশিষ্ট। আংশিক পেরেছে, এই যে চেষ্টা করছে, যেটা বিরূপ চিত্র চিহ্নিত করেনি, চেষ্টা করছিল সে করেনি, করতে পারে নাই। আচ্ছা, যদি আংশিক পারে তখন কি করবে? নিজ এলাকার পরিবেশের প্রাকৃতিক বা সামাজিক পরিবেশের বিরূপ চিত্র চিহ্নিত করেছে, চিহ্নিত করতে পারছে, তাহলে আপনি তাকে চতুর্ভুজ দিবেন। আর এখানে আসবেন, যখন কার্যকরীভাবে পেরেছে প্রাকৃতিক বা সামাজিক পরিবেশের বিরূপ চিত্র বিশ্লেষণ করে ইসলামের প্রতি বিশ্বাসের যৌক্তিকতা প্রতিবেদনে প্রকাশ করছে, তাহলে সে কী করবে? ত্রিভুজ পাবে। এখানে পারদর্শিতার নির্দেশক ইসলামের মৌলিক জ্ঞান ও ভিত্তিসমূহ সম্পর্কে সে সচেতনতা প্রদর্শন করতে পেরেছে। এটা হলো তার কাজ। এখানে আমি দেখিয়ে দিচ্ছি, বিষয় শিক্ষক 3 দেখে 4-এর ছক পূরণ করবেন, 3 দেখে 4-এর ছক পূরণ করবেন। আর কি করবেন? 2 এবং 4 দেখে 5 পূরণ করবেন, 2 এবং 4 দেখে 5 পূরণ করবেন। আমি আবার বলছি, যিনি প্রত্যাবেক্ষক তিনি 1 দেখে 2 পূরণ করবেন, যিনি প্রত্যাবেক্ষক তিনি 1 দেখে 2 পূরণ করবেন। আর যিনি বিষয় শিক্ষক তিনি 3 দেখে 4 পূরণ করবেন। আর যিনি বিষয়, এরপরের কাজ বিষয় শিক্ষকের, যিনি বিষয় শিক্ষক তিনি 2 এবং 4 মিলিয়ে 5 পূরণ করবেন।
অর্থাৎ 5 যখন 5-এ কাজ করার সময় আপনি সম্পূর্ণ যে খাতা জমা নিয়েছেন ওই খাতা দেখবেন, খাতা দেখে 5 পূরণে আপনি 2 এবং 4-এর সহযোগিতা নেবেন যদি দরকার লাগে সেক্ষেত্রে। যেমন কোনো শিক্ষার্থী সে 5-এর একটার উত্তর লেখেনি, 10 নম্বর কাজের উত্তর লেখেনি, কিভাবে করেছে সে বলেনি, তাহলে তাকে কিভাবে মূল্যায়ন করবেন? সেক্ষেত্রে আপনি 2 এবং 4, 2 এবং 4 দেখে 5 পূরণ করবেন। প্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন এখানে আইডি এবং পরিশিষ্ট 4-এর মূল্যায়ন ছক, মূল্যায়ন রেকর্ড সংরক্ষণ ছক এটাকে বলা হয়। আমরা এখন এখানে কাজ 1 2 3 4 5 এখানে সবগুলোই আছে, এগুলি দেখে কথা বলছি, ঠিক আছে? তাহলে যদি এমন কোনো শিক্ষার্থী পান আপনি যে খাতায় লেখেনি, কাজের সামারি সে করেনি, সেক্ষেত্রে আপনি 2 এবং 4-এর সহযোগিতায় 5 পূরণ করবেন। যখন দেখবেন যে 5 এর জন্য সে খাতায় লিখেছে, তখন তো লেখার উপরে আপনি তাকে মূল্যায়ন করবেন। প্রিয় দর্শক, 5 কিন্তু আপনি সংরক্ষণ করবেন এবং নৈপুণ্য অ্যাপে ইনপুট করবেন। আর এই ইনপুটের সময় হলো মূল্যায়ন চলার দিন থেকে 7 দিন। বিষয় শিক্ষক পরিশিষ্ট 2 এবং 4-এর ছক দেখে পরিশিষ্ট 5 পূরণ করবেন। কোন ক্ষেত্রে করবেন এটি? যেক্ষেত্রে শিক্ষার্থী উত্তর দেয়নি, শিক্ষার্থী উত্তর দেয়নি এমন ক্ষেত্রে এই কাজটি করবেন। শিক্ষার্থী উত্তর দিয়েছে, তাহলে এই দুটির সহযোগিতায় তার লেখার সমন্বয় করে 5 পূরণ করবেন এবং 5 থেকে নৈপুণ্যে ইনপুট দিবেন। এটি হচ্ছে 5। আপনি দেখতে পাচ্ছেন এখানে 5টি পিআই আছে, 1 2 3 4 5, 5 কাজের 5টি পিআই। এখানে এগুলি লিখবেন। সম্মানিত স্যারদের দৃষ্টি আকর্ষণ করছি, এতগুলো নাম লেখা বিষয় শিক্ষকের জন্য কষ্টসাধ্য হয়, সেক্ষেত্রে আপনি সময় নিয়ে আপনার সহকর্মীকে একটু সহযোগিতা করবেন, যাতে তিনি কাজটি সুষ্ঠুভাবে সমাধা করতে পারেন।
প্রিয় দর্শক, পরিশিষ্ট 5 দেখে নৈপুণ্যে পিআই ইনপুট দিবেন এবং সংরক্ষণ করবেন। প্রশ্ন আছে একটি, অনুপস্থিত শিক্ষার্থীকে পিআই দেব কিভাবে? আমাদের অনেক স্যার আপা এখানে আমাকে প্রশ্ন করে থাকেন। তো আমি অনেকেই অনুরোধ করছি যে আমি তো আপনাদের কাজগুলো নিয়ে ব্যস্ত আছি, আমি তো ইনপুট দিয়ে দেখি নাই, আপনারা একটু ইনপুট দিয়ে দেখেন অনুপস্থিত লিখলে সেভ নেয় কিনা। সবাই আমাকে বলেছেন অনুপস্থিত লিখলে সেভ নেয় না, কিন্তু আমি দেখেছি, আমি অ্যাবসেন্ট লিখেছি, আমার একজন শিক্ষার্থী নাই, অ্যাবসেন্ট লিখেছি, সেখানে অ্যাবসেন্ট নিয়েছে। এক্ষেত্রে যদি আপনি অ্যাবসেন্ট লিখলে অ্যাবসেন্ট নেয় তাহলে আপনি অ্যাবসেন্ট লিখবেন, আর যদি অ্যাবসেন্ট না নেয়, অ্যাবসেন্ট লিখলে না নেয়, তাহলে আপনি চতুর্ভুজ দিয়ে যাবেন। আজ এই পর্যন্ত শেষ করছি। আপনাকে মূল্যায়নটা দেখাই দিচ্ছি। evaluation.naipunya.gov.bd, এখান থেকে আমরা মূল্যায়নটা দেখব একটু। এই যে আমার বিষয়গুলো, এখানে কতগুলো বিষয় আছে দেখেন, 1 2 3 4 5 6 7 8 9, অনেকগুলো বিষয় দেখা যাচ্ছে, তাই না? এই সবগুলো বিষয় এখানে আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি একটি যে কোনো একটি খুলে দিচ্ছি। এখানে শিক্ষণকালীন মূল্যায়ন পার্ট আছে। শিক্ষণকালীন মূল্যায়নে অনেকগুলো পিআই, আপনি কিন্তু সবগুলো এখন করা লাগবে না, কখন করবেন? এই যে মনে করেন এখানে কয়টা অধ্যায় আছে, দৈর্ঘ্য মাপির আগ পর্যন্ত ছিল, এই যে ঐকিক নিয়ম 5 পর্যন্ত ছিল, শিক্ষণ অভিজ্ঞতা 5 পর্যন্ত। এই পিআইগুলো আপনি ইনপুট দিবেন এই পরীক্ষার জন্য, ওগুলি পরে দিতে পারবেন আপনি। আগস্ট থেকে যখন ক্লাস শুরু হইতে থাকবে তখন পরবর্তী এই যে দৈর্ঘ্য মাপি থেকে শুরু করে এই কাজগুলি হতে থাকবে, চলতে থাকবে, তখন আপনি এগুলি করবেন, ঠিক আছে? তাহলে আমি আরেকটি খুলে দেখাচ্ছি। এই যে সংখ্যার জগৎ, পূর্ণ সংখ্যার জগৎ, এখান থেকে আছে অনেকগুলো পিআই আছে। এখানে ক্লিক করলে খুলবে, হয়তো আপনার ডিভাইস অনুযায়ী কিছুটা সময় লাগতে পারে, এমন হইতে পারে। তবে ইয়েতে মোবাইলে বেশি সময় লাগে না, ওয়াইফাইতে যখন ইউজ করবেন তখন বেশি সময় লাগে না, আর ডেস্কটপেও বেশি সময় লাগে না। এটা কখনো কখনো হয় এমন যে একটু সময় লাগছে, সেক্ষেত্রে আমরা অন্য কাজের দিকে মনোযোগ দেব, আমরা কাজ।